কথায় আছে হঠাৎ বুদ্ধি কামশুদ্ধি। হুট করে প্ল্যান হলো ঘুরতে যাব। আমিও তাই তাড়াতাড়ি দোকান বন্ধ করে মুনমুনকে নিয়ে পাড়ার ভাইদের সঙ্গে বেরিয়ে পড়লাম। এই প্রখর রোদে যেখানে মানুষ অতি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বেরোয় না, সেখানে আমাদের এই ঘোরাঘুরি পাগলামি ছাড়া আর কোনো কিছুই না। অসহ্য গরম হওয়ায় আমরা প্ল্যান চেঞ্জ করতে বাধ্য হলাম। সিদ্ধান্ত হলো পিকনিক খাবো। দোকান থেকে রুটি এবং একটি পোলট্রি মুরগি নিয়ে চলতে লাগলাম আমাদের পার্শ্ববর্তী জলদাপাড়া ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে। খাল বিল নদী নালা গাছবাগান পেরিয়ে চলল আমাদের দুটি স্কুটি, একটি টোটো এবং আমার মুনমুন। প্রকৃতির উষ্ণ আবহাওয়া গায়ে মেখে পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এখানে এসে আমরা শুরু করে দিলাম নিজেদের নিজেদের কাজ।
So hi hello everyone, welcome to a new another vlog video. তো আজকে হঠাৎ করে প্ল্যান হয়ে গেল আমাদের যে পিকনিকে যাব। তো ভাই ব্রাদাররা সবাই মিলে চলে এসেছি পিকনিকে। আমরা যে প্লেসটায় পিকনিক করতে এসেছি এটা কিন্তু খুবই একটি দুর্দান্ত প্লেস। এখানে সামনে হচ্ছে এটা Jaldapara national park, তারপর হচ্ছে বুড়িতোর্ষা নদী, এবং আমরা রয়েছি তার ঠিক অপোজিট সাইডে একটা গাছ বাগানে। That is মানে আজকে ওয়েদারের সঙ্গে আজকের যে মানে এমনিতেই যে ওয়েদার সুন্দর, মানে যদিও গরম তবু এখানে সবাই মিলে রয়েছি, তো টের পাচ্ছি না। তারপর এত সুন্দর একটা প্লেস, মানে জাস্ট অসাম অসাম, কোনো বলার কোনো ভাষা নেই। সো আর এদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে। সো ফাইনালি কিন্তু রান্না আমাদের কমপ্লিটের দিকে, আর এদিকে ট্রায়াল চলছে, তাই তো? এই যে মিস্টেক মিস্টেক। ভাই কেমন হয়েছে ভাই?
নাইস।
হ্যাঁ।
রান্না শেষ হতে না হতেই সবাই গরম গরম মাংসের স্বাদ নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছিল উনুনের উপর। রান্নাবান্না শেষ করে আমরা সবাই মিলে চলে গেলাম স্নান করার উদ্দেশ্যে ফরেস্ট লাগোয়া তোর্সা নদীতে, যেটি এই অঞ্চলে বুড়িতোর্ষা নামে পরিচিত।
সো ফাইনালি আমাদের চান টান শেষ, এবার এদিকে ফটোশুট চলতেছে।
স্নান সেরে বসে পড়লাম রুটি আর সদ্য রান্না করা গরম গরম মুরগির মাংসের স্বাদ অনুভব করতে। হাসি মজা নানান কথাবার্তা বলতে বলতে খাওয়া দাওয়া সম্পূর্ণ করলাম। অবশেষে বাড়ি ফেরার পালা। সত্যি দিনটা খুব সুন্দর কাটলো আজকে।